আল্লাহর ব্যক্তিবাচক নাম, আপনারা ব্যক্তিবাচক বোঝেন তো, জাতি নাম, সেটা হলো আল্লাহ। আর গুণবাচক নাম, এক একটা গুণের পরিচয় যে নাম দিয়ে দেওয়া যায় সেগুলোকে গুণবাচক নাম বলি। ইসমে সিফাত, সিফাতি নাম আর জাতি নাম। জাতি নাম হলো একটা, সিফাতি নাম হলো 99টা। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, কুলিদুর রহমান, কুলিদুল্লাহ আবিদুর রহমান আইয়াম্মা তাদু ফালাহুল আসমাউল হুসনা। তোমরা আল্লাহকে আল্লাহ বলে ডাকো, কিংবা রহমান বলে ডাকো, কিংবা অন্য কোনো গুণবাচক নাম দিয়ে ডাকো না কেন, আমি আল্লাহ সর্বত্র বিরাজমান। তোমার ডাকে সাড়া না দিয়ে আমি থাকতে পারি না। আমার বান্দা, আমার শ্রেষ্ঠ মখলুক আমাকে ডাকছে আর আমি জবাব দেব না, হতে পারে না। মানুষের বিরাগ হয়, আপনারা জানেন, কঠিন থেকে কঠিন গুনাহ করনেওয়ালাও যখন তার সম্বিত ফিরে পায় আর আল্লাহকে ডাকে, রব্বুল আলামিনের আরশ থেকে তাদের উপরে আওয়াজ আসে। আপনারা জানেন না, একজন বিখ্যাত বড় ওলি হযরতে আয়াজ ডাকাতদের সর্দার ছিলেন। জীবনে কত ডাকাতি যে তিনি করেছেন তার কোনো ইয়ত্তা নেই, নেতৃত্ব দিতেন। ফুজাইল ইবনে আয়াজ, কি বল নাম বললাম, ফুজাইল ইবনে আয়াজ দস্যু সর্দার, বিধ্বংসী তার মানে ডাকাতি কর্মকাণ্ড ভয়ঙ্কর। কোনো জঙ্গলি রাস্তা দিয়ে কিংবা মরু চারীদের যাওয়াটা খুব কঠিন ছিল তার সময়। তার দলের নেতা ডাকাতরা তার নির্দেশ এবং উঙ্গুলি হিলনে ডাকাতি করত নির্মমভাবে। একটা জায়গায় লেখা আছে, কোরআনে করিমের একটি আয়াতের তাৎপর্য এবং টিকাতে লেখা আছে, ফুজাইল ইবনে আয়াজ ডাকাতি করছেন আত্মগোপন করে, তার বাহিনীকে লাগিয়ে দিয়েছেন। একটা কাফেলা যাচ্ছিল, কাফেলা বলি এ তো আরবি কথা বা ফার্সিতেও চলে, কাফালা এক ফেলো কাফলান মানে দলবদ্ধ হয়ে যাওয়া, ইংরেজিতে ক্যারাভ্যান বলে, বলে না বলেনি, দল বেঁধে যায় যারা, কারণ পাহাড়ে পর্বতে এবং মরুভূমিতে একা যাওয়া বিপজ্জনক ছিল, তাই মানুষ সাহস সঞ্চয় করার জন্যে দল বেঁধে যেত। তো কাফেলা যাচ্ছে, তাতে একজন হাফেজ কোরআন ছিলেন। তো ফুজাইল ইবনে আয়াজ এইভাবে নির্দেশ দিচ্ছেন, তখনকার যেরকম নির্দেশ দেওয়া যেত তার দলের লোকদেরকে দিচ্ছেন। ডাকাতি হচ্ছে, সব লুটপাট হয়ে গেছে। একজন হাফেজ কোরআন তিনি ভয়ে সঙ্গী সাথীদের নিয়ে একটু তেলাওয়াত করছেন। একটি আয়াতে কোরআনই আইল, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আইয়াখশা কুলুবহুম লিযিকরিল্লাহ, এখনো কি মানুষের অন্তরে আল্লাহর ভয় ঢুকলো না যে আল্লাহ মহাপ্রতাপশালী, দোর্দণ্ড প্রতাপ আল্লাহ, অন্যায় সহ্য করে করে এমন একটা সময় আসবে যখন প্রচণ্ড শাস্তি দেবেন, সেই উপমাহীন শাস্তিকে কেউ ঠেকাতে পারবে না, মোকাবিলা করতে পারবে না। এখনো কি মানুষের সম্বিত ফিরে আসার সময় হয়নি? আলাম ইয়ানি, এখনো সময় হলো না। আইয়াকশা কুলুবাহুম লিযিকরিল্লাহ, তাদের অন্তরটা বিগলিত হবে আল্লাহর ভয়ে। ওই যে আওয়াজটা কানে এলো, আরবি তিনি জানতেন, কোরআনের ভাষা তিনি বুঝতেন, ভাষা তার অজানা ছিল না, কিন্তু কর্ম ছিল জঘন্য, অত্যন্ত ঘৃণ্য। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার মেহেরবানি হলো, অন্তরে তার ভয় এসে গেল। তখন তিনি লাব্বাই বলেন, বালা, অবশ্যই আমার অন্তর বিগলিত হয়ে গেল। তওবা করলেন। যত লোকের ডাকাতি করেছিলেন তন্ন তন্ন করে মানুষের সব কিছু বুঝিয়ে দিয়েছিলেন। তিনি হলেন ওলিদের সর্দার। কি হলেন ভাই? ফুজাইল বিন আয়াজের নাম শুনেননি? ওলিদের শীর্ষ তালিকায় এর স্থান নেই। তাই বলছিলাম, আল্লাহ এত করুণাশীল যে মানুষ গুনাহ করে করে তার অন্তরকে একেবারে কালিমালিপ্ত করে ফেলেছে, কিন্তু যখন শুভ বুদ্ধির উদয় হয়, সে আল্লাহকে ডেকে কাঁদে, ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন, ওগো নাথ, আমি তোমার কাছে ফিরে এলাম, আমি মুসলমান হয়ে গেছি, আর তোমার অবাধ্য আমি নেই, তোমার বিরুদ্ধচারণকারী নেই, তুমি আমাকে কোলে তুলে নাও। রব্বুল আলামিন দয়া পরবশ হয়ে তার বিগত দিনের সমস্ত গুনাহকে মাফ করে দেন। কেন মাফ করে দেন? আমরা কেন পারি না আমাদের কর্মচারীকে ক্ষমা করতে? কেন স্বামী পারে না স্ত্রীকে ক্ষমা করতে? তাই তো এত তালাকের বহর বাড়ে। স্বামী ক্ষমা করতে পারে না স্ত্রীকে, বলে তো কি ভাই, ভুল তো মানুষেরই হয়। তুমি পুরুষ, তুমি ভুল করো না। তোমার স্বামীর যেহেতু তালাকের অধিকারী নয় সে, তাই তোমাকে তালাক দিতে পারে না, নইলে তোমাকে ছেড়ে কবে চলে যেত। আমরা পরম সহিষ্ণু নই, অন্যের কথা আমাদের সয় না, আমার কথাটাই চলুক, আমারটাই চলুক, এই দর্প আমার আছে, এই অহং আমার আছে বলি আমরা আমাদের স্ত্রীদের ক্ষমা করি না। তাদেরকে শেষ যে শাস্তিটা দিই তা হলো তালাক। তাই তো ভাই, এটা তো শাস্তি। মুক্তির জন্য একটা ব্যবস্থা এবং উপায় আল্লাহ রেখেছিলেন। যখন অনিবার্য হয়ে যাবে নানান কারণে এবং সঙ্গত কারণে, তখন মুক্তির একটা রাস্তা, তুমিও তোমার রাস্তা দেখো, ওর রাস্তা দেখো, কিন্তু নিপীড়িত কেউ হবে না। এটা তো ছিল বাঁচনের শেষ রাস্তা, ওটা এখনই আমাদের খেলনার রাস্তা হয়ে গেল। খেলনা একটা, তালাক দেওয়ার খেলনা। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবগাদুল মুবাহাত ইনদাল্লাহি আত-তালাক। সমাজে আল্লাহর কাছে সবচেয়ে বড় ঘৃণ্য যে বৈধ জিনিসটা তা হলো তালাক।
তো তালাক কেন হয়? স্বামী স্ত্রী ভুলটাকে ক্ষমা করতে পারে না, সইতে পারে না, সহ্য করতে পারে না, নিজের মতটাকেই চাপিয়ে দিতে চাই। সম্মুখস্থ ব্যক্তির মতেরও যে একটা মর্যাদা আছে, তার যে ব্যক্তি স্বাধীনতা আছে, আল্লাহ প্রদত্ত স্বাধীনতা, সেটাকে সে স্বীকার করে না বলেই তো সে অসহিষ্ণু হয়ে উঠে তালাক দিয়ে দেয়। কি ভাই, না? আমরা যদি নিজের স্ত্রীকে ক্ষমা করতে না পারি, ছেলে মেয়েদের ক্ষমা করতে না পারি, প্রতিবেশীকে ক্ষমা করতে না পারি, দেশের অন্যান্য ভাইদেরকে ক্ষমা করতে না পারি, তাহলে আমার ক্ষমার আশা কি করে আল্লাহর কাছ থেকে আমি পাই? ওই গ্যারান্টি কে দেবে? তাই আপনাদের খিদমতে আরজ করছিলাম, কেন পারে না আমরা? এই জন্যেই যে আমাদের অন্তরে করুণা বলে কোনো জিনিস নেই, দয়া মায়া বলে কোনো জিনিস নেই। আর আল্লাহ কেন ক্ষমা করতে পারেন? ওই তো বললাম, ফোদাইল ইবনে আয়াদের জীবন ভরের ডাকাতির অভিশাপকে আল্লাহ ক্ষমা করে দিলেন এক লহমায়। এই জন্যে আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহর দিকে মুতাওয়াজ্জে হয়ে যাও সত্যি সত্যি খাঁটিভাবে নির্মলভাবে। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, আল্লাহ হলেন সবচেয়ে বেশি ক্ষমাশীল। কেন ক্ষমাশীল? এই জন্য সবচেয়ে বেশি দয়ালু। দয়া মায়ার আকর হলেন আল্লাহ, তাই তিনি ক্ষমা করতে পারেন। আমাদের দয়া মায়া নেই, করুণা নেই, তাই আমরা ক্ষমা করতে পারি না, মনটা আমাদের সংকীর্ণ। যাই হোক, আমি আপনাদের বলছিলাম যে আল্লাহ তো গুণবাচক নাম হলো 99টা, ব্যক্তিবাচক নাম একটা। তো আল্লাহর ব্যক্তিবাচক নাম কি? শীর্ষ তালিকায় যে নামটা আছে তা হলো রহমান। কি ভাই? রহমান। বলি আল্লাহ আবিদুর রহমান। আল্লাহর ব্যক্তিবাচক নাম আল্লাহ বলে ডাকো, অথবা গুণবাচক নামও এর শীর্ষ তালিকাভুক্ত নাম রহমান বলে ডাকো। যে নামেই ডাকো না কেন আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। আইয়াম্মা তাদু ফালাহুল আসমাউল হুসনা। এবারে সে আল্লাহ তাআলা তার ব্যক্তিবাচক নামের সেরা নামটা কি ছিল বললাম? রহমান, তাই না? কি বলেন না? রহিম যে মূল ধাতু দিয়ে তৈরি, মূল তিনটে অক্ষর দিয়ে তৈরি, রা হা মিম, রহিম, মাঝখানে বেড়েছে ইয়া, এসমে ফাইল হওয়ার কারণে, কি বুঝতে পারছেন? ফাইলের ওজনে এসমে ফাইল হচ্ছে। আর রহমানে ও রাহা মিম আছে, খাড়া যাবার আছে, আর নুন আছে অতিরিক্ত, আলিফ নুন জায়েদাতান। আরবি গ্রামের লোকরা বুঝবে এটা, আপনারা বুঝতে পারবেন না হয়তো। আমি শুধু বুঝাতে চাইছি যে আল্লাহ তাআলার গুণবাচক নামের মধ্যে সবচেয়ে যেটা বেশি আল্লাহর প্রিয় সেটা কি? রহমান।
বিসমিল্লাহির রহমান আগে বলি না রহিম আগে বলি? রহমান বলি। তো আল্লাহ তাআলা ওই রহমানের, আমি আর আলিফ নুন জায়েদাতানের ব্যাখ্যা দিচ্ছি না এখানে। আল্লাহর নাম রহমান গুণবাচক নামের মধ্যে সেরা নাম। সেই নামই আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করলেন, সূরাতুর রহমান। কি আছে না নেই বলেন না? আছে। সূরার নাম রহমান, আর প্রথম যে আয়াত তাও শুরু হচ্ছে রহমান দিয়ে। আর রহমান আল্লামাল কোরআন, আছে না নেই বলেন? আমি আল্লাহ রহমান, এটা আমার দাবি। দলিল কি? আল্লামাল কোরআন, মানুষকে কোরআনের জ্ঞান দিয়েছি, এটাই তো আমার রহমানিয়াতের সেরা যুক্তি। কথা বুঝতে পারলেন না? আমি যে রহমান, প্রমাণ দেওয়ার জন্য এমন কিছু যুক্তি লাগে না লাগেনি? কি বলে না ভাই? এই যে লালটা, এটা গোলাপ ফুল নয়। কেন নয়? এই যে গোলাপের সেন্ট নেই, এটা তো যুক্তি হলো। আর এটা মেড়ে মেড়ে, এটা গোলাপ কেন? এতে গোলাপের সেন্ট বেরোচ্ছে। তো যুক্তি দিতে হয় না। একটা থাকে দাবি, একটা থাকে দলিল, একটা দাওয়া, একটা দলিল। তো আল্লাহ দাওয়া করলেন আর রহমান, আমি রহমান, অভূতপূর্ব করুণার আধার, অকল্পনীয় করুণার আকর আমি আল্লাহ। আল্লাহ গো, তুমি যে রহমান তার দলিল দাও একটু। চাওয়ার অধিকার আমাদের নেই, বাইনাক্কা করার অধিকার নেই, কিন্তু জানার ইচ্ছে তো থাকতে পারে। সেই ইচ্ছার অবদমন যেন না হয়, তুমি মেহরবানি করে বলো। তিনি দলিল দিলেন আল্লামাল কোরআন, এই জন্যেই আমি রহমান যে আমি মানুষকে কোরআনের জ্ঞান দিচ্ছি। সেই জন্যে আপনাদের বলবো, ভাষা আমাদের যাই হোক, আমাদের প্রথম চর্চা যেন কোরআন দিয়ে হয়। অনেক মানুষ আছে দেখবেন, আমি অবাক হয়ে গেছি। কলকাতার আপনারা একটা সময় দেখবেন, এখন তো ঘড়ির প্রচলন কমে গেছে, কি ভাই বলেন না? মোবাইল উঠে ঘড়ির প্রচলন কমে গেছে না যায়নি? রাধা বাজার ঘড়ির আড্ডার খানা তুই না বলেন না? কলকাতা রাধা বাজার জানেন না? সমস্ত এলাকাতে শুধু ঘড়ি আর ঘড়ি, ঘড়ি আর ঘড়ি। মুসলমানদের আওলাওয়ালা, মুরাদাবাদের আওলা বলে একটা জায়গা আছে, ওখানকার বেশিরভাগ ছেলেরাই ওখানে দোকানদার, দোকানের মালিক কিংবা প্রধান ম্যানেজার। দাড়ি নেই হয়তো, শার্ট প্যান্ট পরে আছে, কিন্তু হাফেজ কোরআন। করুল্লাহ মার্কাজ মসজিদে যে হিফজখানা, সেখান থেকে হিফজ করা ছেলেরাই ওইখানে ঘড়ির দোকান চালাচ্ছে। আমি একবার কোনো মাদ্রাসার হয়ে, আমাদের এলাকার একটি মাদ্রাসার হয়ে ওখানে গিয়েছিলাম কোনো একজন মানুষের পরামর্শে, সত্যিই তারা হাফেজ কোরআন, তাদের বুনিয়াদটা মজবুত। আমি বলছিলাম না যে কোনো শিক্ষা তো অচ্ছুত নয়, সব শিক্ষাই শিখবেন, কিন্তু আগে মূলো এক খণ্ড খাইয়ে দেন, বুঝতে পারছেন না? ফজরের পরে যদি আপনি লাল মূলোর একটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি গাঁট কেটে লবণ দিয়ে কিংবা এমনি কচমচ করে খেয়ে নেন, তারপরে যদি লুচি খান, ঘুগনি খান, এটা খান ওটা খান, বিরিয়ানি খেলেন দুপুরবেলা, আসরের সময় ঢেকুর উঠবে তো মূলোরই আগে উঠবে। কিসের উঠবে ভাই? শিশুর শৈশবে তার জন্মের শুভ লগ্নে আগে তাকে কোরআন শিখিয়ে দেন, কোরআনের এলেম দিয়ে দেন, আল্লাহর জবান ওকে শিখিয়ে দেন। সেই জুবান জুবান থেকে গিয়ে অন্তরে প্রবিষ্ট হয়ে যাক, ঘর বেঁধে ফেলুক, সেই কোরআনের তাসির একদিন সে পাবেই পাবে। তাই আজকের এই মাদ্রাসায় যে সমস্ত ভাগ্যশালী পিতামাতার সন্তানরা, তারাও ভাগ্যশালী, কোরআনে হাকিমের হাফেজ কোরআন হয়েছে, তাদেরকে ধন্য করা হবে, সংবর্ধিত করা হবে, মাথায় তাদের তাজ পরিয়ে দেওয়া হবে, পাগড়ির দোয়া দেওয়া হবে। সেরকম বর্ণাঢ্য অনুষ্ঠান আপনারা আয়োজন করেছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ, মোবারকবাদ। আমি আমার কথাটাকে সম্ভবত একটু বাড়িয়ে ফেলেছি, সেজন্য ক্ষমা প্রার্থী। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।